রানিগঞ্জ টিডিবি কলেজে ফের উত্তেজনাপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। কলেজের টিআইসি অফিসের সামনে আজ শিক্ষকদের সঙ্গে ছাত্র সংসদের মুখোমুখি অবস্থানে তীব্র উত্তেজনা ছড়ায়। দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তোলে এবং তীব্র স্লোগান দেয়। তাদের দাবি, কলেজের পরিবেশ এখন আর শিক্ষকদের জন্য নিরাপদ নেই। ছাত্রদের তরফ থেকে মানসিক চাপে ফেলা এবং হুমকি দেওয়ার ঘটনা ক্রমাগত ঘটছে বলে অভিযোগ। কয়েকজন শিক্ষক জানান, প্রতিবাদ করলে ছাত্রদের তরফ থেকে শারীরিক হেনস্থার ঘটনাও ঘটেছে, যা তাদের মনোবল ভেঙে দিচ্ছে। ছাত্রদের অভিযোগ, শিক্ষকরা সময় মতো ক্লাসে আসেন না, যার ফলে তাদের পড়াশোনায় প্রভাব পড়ছে। অনেক ছাত্র জানান, শিক্ষকদের অনিয়মিত উপস্থিতির কারণে তাদের পরীক্ষাও মিস হয়ে গেছে। অভিযোগ উঠেছে, যখন তারা এ বিষয়ে প্রতিবাদ করেন, তখন শিক্ষকদের তরফ থেকে তাদের সঙ্গে দুর্ব্যবহার এবং মারধরের ঘটনা ঘটে। ঘটনা আরও উত্তপ্ত হয়ে ওঠে যখন শিক্ষক ও ছাত্র উভয় পক্ষ সরাসরি মুখোমুখি হয়ে যান এবং কথা কাটাকাটি থেকে ধাক্কাধাক্কি পর্যন্ত পরিস্থিতি পৌঁছে যায়।
মারবেন আমাকে, দেখেছি। আমরা তৃণমূল করি বলে নাকি?
না, না, ঠিক আছে।
সরকার আমাদের
আমি বলছি।
কি ভুল আছে? আমরা কি ভুল আছে প্রথমে বলো। 1.5 ঘন্টা থেকে ওখানে বসে আছি স্যার। 12:30টা টাইম ছিল স্যার, স্যার।
না, না, এটা হবে না, এটা হবে না।
প্রত্যেক দিন এত দূর দূর থেকে স্টুডেন্টরা কলেজ আসছি ক্লাস করা, নিয়মিত ক্লাস করার জন্য, কারণ আমাদের একটা নোটিশ দেওয়া হয়েছে যে 75% অ্যাটেন্ডেন্স না থাকলে কোনো পরীক্ষায় বসতে দেওয়া হবে না। আর এর কারণে আমরা প্রত্যেক টাইমে ক্লাসে বসে থাকি। তো সেখানে স্যার ম্যামরা নিজের টাইম মতন কলেজে আসছেন, কলেজে এসে পরেও যদি ক্লাস নেওয়ার মন হচ্ছে তো নিচ্ছেন, না মন হচ্ছে তো মেসেজ করে দিচ্ছেন আজ ক্লাস হবে না। সেই কারণে স্টুডেন্টরা যে আজ এতক্ষণ ধরে, আজ পরীক্ষা নেওয়ার কথা ছিল, তো এতক্ষণ ধরে যে বসে আছে, তো সেখানে আমাদের স্টুডেন্ট হয়ে আমাদের একটা স্টুডেন্ট, তৃণমূল ছাত্র পরিষদের আমার স্টুডেন্ট বলতে গেছে যে ম্যাম ক্লাসটা আপনি ঠিক করে নেন। তো সেইখানে ম্যাম বলেছেন আমি ক্লাস নেব না নাকি। আজকে তারপরে শুক্রবার, শুক্রবার অনেকে নামাজের ডেট আছে, যেখানে ওরা না খেয়ে পরে এখানে এতক্ষণ ধরে বসে আছে, 12:30টা থেকে 1:30টা অব্দি এক্সামের জন্য। এত গরম, তারপর বাইরে এত রোদ।
কি এক্সাম ছিল?
আজকে হিস্ট্রি এক্সাম ছিল। তো এবার তারপরে ওই স্টুডেন্টকে আবার আলাদাভাবে ডাকা হয়েছে, ডেকে পরে দরজা লাগিয়ে ওনার নাকি এক স্যার একটা স্টুডেন্টের গায়ে হাত দিতে চেয়েছে।
নাম জানা?
স্যারের নামটা হলো পার্থ কিস্কু।
পলিটিক্যাল সায়েন্স না, ফিজিক্স ডিপার্টমেন্ট, ফিজিক্স ডিপার্টমেন্ট। তো একটা আমরা বলতে চাইছি, একটা স্টুডেন্টের গায়ে হাত দেওয়ার অধিকার কোনো বলবো না যে সব ডিপার্টমেন্টে হচ্ছে না, তা না, কিছু কিছু ডিপার্টমেন্টে এরকম হচ্ছে।
কোন কোন ডিপার্টমেন্ট?
যেমন আজকেই যেটা হলো, হিস্ট্রি হলো, আদার স্যার কে মাঝে মাঝে আপনার ধরুন আদার যে ডিপার্টমেন্ট গুলো স্টুডেন্টরা আছে, আমরা অতটা নাম ডিক্লেয়ার করছি না, কিন্তু আজ যেটা হলো, আজকে নিয়ে যেটা জিনিস, সেই জিনিস সেই জায়গাটাই আমরা তুলে ধরছি। মিতা মন্ডল। আমার ফোর্থ সেম থার্ড ইয়ার, আমার কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্ট। কিন্তু আমাদের কম্পিউটার সায়েন্স ডিপার্টমেন্টে প্রত্যেকটা স্যার ম্যাম যথেষ্ট ভালোভাবে টাইমে ক্লাস নেয়, আর ক্লাস একটাও মানে অ্যাবসেন্ট যায় না।
ডিমান্ড হচ্ছে ঠিক টাইমে ক্লাস হয় না, সব দিকে বড় কথা, আর কোনো টিচার ঠিক টাইমে আসে না। আমরা গভর্নিং বডিকেও জানিয়েছি, আমি কলেজের টিআইসি কেও জানিয়েছি, কোনো প্রফেসরের কোনো দায় দায়িত্ব নেই। ক্লাসরুম খালি, সমস্ত কিছু খালি। স্টুডেন্টদেরকে মেসেজ করে দেওয়া হয়, আজ আমার শরীর খারাপ, আমি আসবো না। অনেক প্রফেসর যুক্ত। সম্পূর্ণরূপে আমি বলতে চাই, কলেজের আজকে হিস্ট্রি ডিপার্টমেন্টের ফোর্থ সেমিস্টারে ইন্টারনাল পরীক্ষা ছিল। ওদেরকে 12:30টায় মেসেজ করা হয়েছিল যে 12:30টায় তোমরা 34 নম্বর রুমে পরীক্ষা দেবে। গরমে লাইন নেই, লাইন না থাকার কারণে অনেক স্টুডেন্ট গরমে ভুগছিল। আধ ঘন্টার উপর থাকার পর স্টুডেন্টরা আমাকে জানায়, আমি স্টুডেন্টদের ছাত্র প্রতিনিধি হিসাবে আমি স্টুডেন্টদের কাছে যাই, জিজ্ঞেস করি, দল বলে ময়ূরাক্ষী দাস ম্যাম তার ইন্টারনাল পরীক্ষা আজকে, ইন্টারনালে তার এক্সাম নেওয়ার ডেট, কিন্তু তিনি নেননি, তিনি আসেনি। তিনি টিসি কাউন্সিল মিটিং এ নিজের প্রমোশনের জন্য, প্রমোশনের লড়াই, কলেজের সমস্ত টাকা পয়সার প্রমোশনের লড়াই করছে কজন প্রফেসর, তার সম্পূর্ণরূপে কারণ সেখানে আমি টিসি কাউন্সিল মিটিং এ স্যারের পারমিশন নিয়ে, টিআইসি স্যারের পারমিশন নিয়ে আমি ঢুকি। আমি জিজ্ঞেস করি যে ম্যাম, আপনার 12:30টায় আপনি টাইম দিচ্ছেন, আপনার 1টা 10-15 উপর বেজে গেল, স্টুডেন্টরা গরমে ভুগছে, আপনি কখন যাবেন? না সুমন, আমি যাব না, আমি এই করবো। উনি গেলেন না সম্পূর্ণরূপে। তারপর স্যার আমাকে বার করে দেন, আমি বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর ফের আমাকে টিআইসি স্যার ডাকেন যে তুই যে টিচার্স কাউন্সিল মিটিং এ বলেছিস এটার ইয়ে কর। আমি গিয়ে টিচার্স কাউন্সিল মিটিং এ যখন হই, পার্সেল কিস্কু, পার্সেল কিস্কু সে আমাকে ওপেনলি চার্জ করে, তোকে মেরে দেবো, তোকে মেরে দেবো, খুনের হুমকি দেয়। এবং পার্সেল কিস্কু ফিজিক্স ডিপার্টমেন্টের একজন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, উনি ডাইরেক্ট আমাকে বলে তোকে মেরে দেবো, নিয়ে কলার ধরতে আসে।
इसको কি है?
কলার ধরতে আসার কারণে আমি খুব বিভৎস হয়ে যাই। তখন আমার ছাত্র প্রতিনিধি সব যত ছেলেগুলোর কাছে সবাইকে ডাকি যে এই যে অন্যায়টা হয়েছে, প্রফেসররা ডাইরেক্ট স্টুডেন্টদের মারছে, ধরছে, ভয় খাওয়াচ্ছে, তোরা কলেজে আসিস না, ক্লাস করিস না, ক্লাস করার দরকার নেই, আমরা বুঝে নেবো। প্রতি মাসে 1 লাখ টাকা, 50,000, 70,000 টাকা স্যালারি নিয়ে নেবে, নিয়ে নিজস্ব স্বার্থভাবে কাজ করবে।
12:30 बजे से एग्जाम था, वो मैम बोली थी कि एग्जाम होगा हिस्ट्री का इंटरनल एग्जाम। तो एग्जाम मैम 12:30 बजे बोली, उसके बाद फिर मैम गया, सुमन गया, सुमन बोले, सुमन का मैम बोली कि वेट करो, हम लोग आ रहे हैं। अब वेट करते करते 1:30 बज गया, मैम आ भी नहीं रही है। और ऐसे सुमन का संग हुआ, उसके बाद नीचे आए तो सर हम लोग को थ्रेट कर दे रहे कि मारेंगे और मारेंगे। एक सर है, ठीक है, रेड।
দু লাইন যদি ম্যাম বলতেন।
সব এত বড় একটা ঘটনা ঘটে গেল, এরকম ঘটনা মানে এই ছুটছাট ঘটনা এগুলো ঘটতেই থাকে কলেজের ভেতরে, এগুলো এমন কিছু ইস্যু হয় না। এই মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে আছে বলেই আপনাদের ডেকে পাঠিয়ে নিয়েছে ফট করে, হ্যাঁ, আদারওয়াইজ এগুলো প্রত্যেক দিনই একটু না একটু হয় কোনো না কোনো ডিপার্টমেন্টে। আজকে আমাদের একটা টিচার্স কাউন্সিলের একটা ইমার্জেন্ট মিটিং ছিল, হ্যাঁ, সেই সময় ইতিহাস বিভাগের একটা পরীক্ষা ছিল, সে একটা মেসেজ করেছিলেন যে আমি পরীক্ষাটা একটু পরে নেবো, ইমার্জেন্ট মিটিংটা আছে বলে। তার মধ্যে একটি ছাত্র টিসি মিটিং এর মধ্যে ঢুকে পড়ে। আমি তাকে বারবার বারণ করেছি, অনেকেই বারণ করেছে যে এখন না, একটু পরে আয়, একটু পরে আয়, হাত নিয়ে বারণ করেছি তাকে। তা সত্ত্বেও সে ঢুকে পড়ে দু চারটে কটু কথা বলে ফেলেছে। তাকে একটু আমি ডেকে পাঠিয়েছিলাম যে তুমি এই কথাগুলো বললে কেন, হ্যাঁ, তুমি তো আমাকে আলাদাভাবে বলতে পারতে এই কথাগুলো, একটা ভারী সবার মধ্যে সবার সামনে এরকম কটু কথা, তোমরা ছাত্র ঠিকই, কিন্তু তা বলে এত ভারী সবার মধ্যে একটা এরকম ভাবে কটু কথা বলাটা কি উচিত হলো তোমার? এই নিয়ে এবার একটু টিচার্সদের সাথে মানে উত্তপ্ত একটু বাক বিনিময় হয়েছে, কারণ সেখানে তো আমি একা ছিলাম না, অনেক টিচার্সরাই ছিল, উত্তপ্ত বাক বিনিময় হয়েছে। সেখান থেকে তাদের একটু রাগ হয়েছে। আমি চেষ্টা করছি তাদের সেই রাগ অভিমানটাকে ভাঙাবার, টিচার্সদেরও রাগ অভিমানটাকে ভাঙাবার। আপনারাও দেখলেন যে আমি সবাইকেই রিকোয়েস্ট করছি, অনুরোধ করছি, তোমরা করিডোর থেকে উঠে যাও, আমাকে একটু আলাপ আলোচনা করতে দাও, আমাকে একটু প্রেসিডেন্টের সাথে কথা বলে নিতে দাও, তারপরে আমরা যা ব্যবস্থা নেবার নেবো কলেজের তরফ থেকে।
স্যার, কাইন্ডলি একটা কোশ্চেন ছিল যে টিডিবি কলেজের আজকে ডিআইসি গেটের ঠিক বাইরে একটা অন্য ধরনের মানে অনুপ্রবেশ দেখা যাচ্ছে যে টিচার্সরা বসে রয়েছে আর টিচার্সরা প্লেকার্ড নিয়ে বসে রয়েছে, প্লেকার্ড নিয়ে যে টিচার্স আর ইনসিকিউর। এই বিষয়ে টিডিবি কলেজের একমাত্র প্রাপ্ত কলেজ, এইরকম সিনারিও সব
এই ব্যাপারটা এটা তো খুবই দুঃখজনক, এটা হয় না। আমি একটু পরেই ওদের সাথে বলছি যে এটা উঠে যান আপনারা, হ্যাঁ, আপনারা ডিপার্টমেন্টে যান, আমরা একটু দেখছি ব্যাপারটাকে আর কি। হ্যাঁ, ধন্যবাদ।
আপনার শহর রানীগঞ্জে এই প্রথম নামি দামি কোম্পানির নানা ব্যাগের বিপুল সম্ভার নিয়ে হাজির অমরনাথ। কি নেই এই শোরুমে? VIP, Safari, Aristocrat, Sky Bag, American Tourister সহ নামি দামি কোম্পানির luggage, tourist bag, school bag, side bag, ladies bag, gents purse, belt, আরও অনেক কিছু পাবেন একেবারে হোলসেল দামে অতি সুলভে। তাহলে ভাবনা ছেড়ে আজই আসুন আমাদের শোরুমে। অমরনাথ, NSB Road, near Marwari Hospital, Raniganj. আমাদের সাথে যোগাযোগ করুন এই নাম্বারে 8768796050।